আজকে ভাইফোঁটার একটা সুন্দর ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে আমি বাপের বাড়ি এসেছি। তো বাপের বাড়িতে সকালবেলা উঠে আমাদের ভাইফোঁটার দিনকে পায়েস হয়। প্রতিটা অনুষ্ঠানে কিন্তু আমাদের পায়েসটা হয়। দেখো পায়েসটা করা হয়ে গেলো। এখানে ভাইফোঁটার জন্য সমস্ত কিছু সবজি কিছু আয়োজন করা হয়ে গেছে।
বলো, আমার মেয়েকে বলো।
এখানে বেগুন, পটল, আলু ভাজাভুজি হবে। এখানে মাছ আছে অনেক রকমের, এখানে চিংড়ি আছে, তার নিচে বাটা মাছ আছে, আর তারপরে আর মাছের মাথা আছে, আর মাছের পেটিও আছে, আর সামনে আছে মাংস, খাসির মাংস।
ব্লগ বানিয়ে এ হচ্ছে না ভাইফোঁটা স্পেশাল।
তো আজ আমাদের বাড়িতে একটা বড় করে ভাইফোঁটা অনুষ্ঠান হবে।
গালাগালিটা।
তো এই দেখো ম্যারিনেট করে মাংসটাকে রেখে দিয়েছে। আজকে সাতটা দশটার মধ্যে ভাজাভুজি এখানে কমপ্লিট করা হয়ে গেছে।
সকালবেলা ভেজা তুই আগে খাই, তোমার দাদা জানি আমি কেমন করি, মাথা গরম হয়ে যায়।
আর এখানে পটলটা ভাজা হয়ে গেছে, আর একটা একটা কড়াতে ভাজা হচ্ছে।
আমার কিন্তু আমার কিছুই মনে হচ্ছে না জানো, এটা একটা ঠাকুরের ইয়ে পাঠিয়ে সত্যি বলছি, খিদে আমার পায়ও নি, কিচ্ছু নয়, আজকে দুপুরবেলা ভাত খাচ্ছি।
এখানে বাটা মাছগুলো ভাজা হয়ে গেছে।
আর ভাতটা তো যে খাচ্ছি না, আলু সেদ্ধ দিয়ে মেখে।
আর এখানে আলুগুলোকে কাটা। এবারে ভাইফোঁটা চলছে। ভাইফোঁটায় আমার ভাইঝি তো আমার একটা ভাই ভাইপোকে ফোঁটা দিচ্ছে। আর এখানে আমার দাদারা বসে আছে।
ব্যাস তিনবারই আর না।
দেখো ভাইফোঁটা সরঞ্জাম চলছে।
এখন আসলে শ্যাম্পু না কেমিক্যাল ফেমিক্যাল তো
আর একটা বোন বলে কথা। আর এখানে বৌদি দাদাকে ফোঁটা দিচ্ছে, বৌদি দাদাকে।
বাহ, এই গানটা কি? হ্যাঁ
আজকে বৌদি বাপের বাড়ি যায়নি, তো বৌদি তো বেবি হয়েছে, বাচ্চাটা খুব ছোট, তাই বৌদি দাদা এখানে এসে ফোঁটা নিচ্ছে।
খাও, সব ভালো করে খেয়ে নাও।
আমার দাদা তার পাশে বসে আছে, আর আমার কাকিমার ছেলেরা আছে। তো আমি আমার দাদাকে ফোঁটা দেবো, তার আগে বৌদি দাদাকে ফোঁটা দিয়ে দিই। তো আশীর্বাদ চলছে।
খালি চরণে হাত দিবি না, মেয়েদের চরণে হাত দিতে নেই, মেয়েরা লক্ষ্মী হয়।
তো এই দিনটা সত্যি খুব একটা ভাই বোনের মধ্যে খুব ভালো একটা
প্রথম থেকে ওটা শুরুয়াত যখন হয়েছে ওইটা শুরুয়াতেই
দেখি দেখি একটা মুখের কাছে
দিন কাটে।
হবে।
ধরো না, ছড়িয়ে তুলে দিই একটা।
তো ভাইফোঁটার সমস্ত ভাই
ওখান থেকে একটু আটাটা নিয়ে আসলে ভালো হতো।
এটা গান চলবে তো,
অনেক ভালোবাসা।
কোনটায়?
এইটাই বের করে ইউটিউব করা আছে।
ওপরে
হ্যাঁ
ব্লুটুথ ব্লুটুথ
ব্লুটুথ সিস্টেম করা আছে।
হ্যাঁ,
হুম,
তো
বাগানের থেকে এটা সাউন্ডটা ভালো হবে, বাগানের থেকে সাউন্ডটা ভালো।
তাই
আর ঠাকুমার ঘরে যেটা আছে ওটাও ব্লুটুথ আছে, কিন্তু ওটা সাউন্ডটা হালকা।
আর এই দিনটাই কিন্তু আমরা সবাই একসাথে হয় এই কালী পুজোর এই দিনটা।
এইটা একটু সাউন্ডটা ভালো।
আমার তো খুব মজা হয়েছে সত্যি।
এই লালটুদার টাক দেখা যাচ্ছে, লালটুদার মুখটা দেখা যাচ্ছে না।
রং আটকে দেবো,
তো মানে ছোটো থেকে বড় পর্যন্ত একটাও হয়নি।
সেইটা বলছি একটু আটা আনলে ভালো হতো, ধান পরে দেবে ঝরে যাবে, আটা না পারে জিততে বসিয়ে দেবে।
তো কালকে বৌদির জন্য বৌদি যখন বাপের বাড়িতে চলে যায় তখন তো আমি একাই হয়ে যাই এখানে।
লালটুদা এই তো ভিডিওটা এবার হচ্ছে, উঠছে।
আর কালকে সবাই মিলে এখানে এত হইচই হয়েছে, সবাই খুব
হুম
তুই খাবি তো?
ভালো লেগেছে আর খুব সেলিব্রেটও হয়েছে আর অনেক রকমের
তোমার খিদে পাচ্ছে কি? আরে তুমি মনে হয় তো খিদে
না না, আমি আমি
রান্নাও হয়েছে।
পেয়েছে।
খেয়ে নে, খাবার আমি
তো এইরকম যেন সবসময় যেন হাসি খুশিভাবে থাকে, তোমরা সবাই আশীর্বাদ করো।
হুম হুম।
এই রে সবাই ফোটা দিচ্ছে বলে কাঁদছে।
আর দেখো এখানে আশীর্বাদ চলছে। আর
আচ্ছা, ডান হাতটা ভালো হবে।
এই যে
ওই পয়সা রেখে দে।
না, পয়সা দিতে হবে না।
না, পয়সা দিবি তুমি।
ওটা হয়, ওটা হয়।
দাদা, ও দাদা,
তুমি এর মধ্যে ঢুকছো কেন?
হ্যালো, ঠিক আছে।
হাসি এই সব কেটে আছে।
হয় না,
কিছু নিজের মতো নিয়ে নেবে।
হ্যাঁ।
এমনকি বৌদিকে সবাই মিষ্টি খাওয়াচ্ছে। আর আমার ভিডিওটা কেউ তুলতে গিয়ে গন্ডগোল হয়ে গেছে, কেউ তুলতে পারেনি। তো এখানে দেখো আর একটা বৌদি রান্না করছে, মাংস কষা চলছে উনুনে।
তুমি আমাকে ইউটিউবে ফলো করে নেবে।
আর
ওই তো আমার ফোনটা ওখানে আছে। এখন আমি একটু এ করছি, তুমি করো।
কে কে খাবে চলে এসো অবশ্যই আমাদের বাড়িতে। তো এখানে মাংস কমপ্লিট হয়ে গেছে, মানে কমপ্লিট হচ্ছে।
কষার এই যে ভিডিওটা দেয়াই দেয় করছে, বিক্রি করতে যাবো নাকি?
তো মা যাচ্ছে মাংস দারুণ। হুম,
হ্যাঁ
ঘুমাচ্ছে একবার উঠে পড়ছে একবার।
হুম, এরকম বড় কড়া হলে এলো আমদানি রান্না করা যায়। আমি একটা কিনেছি, আমিও এবারে একটা কিনেছি।
হুম।
এই আমাদেরও আছে যে গোটা রান্না হয় না, গোটা রান্নার জন্য বড়।
হ্যাঁ, আমি গোড়া রান্নার জন্য এই আমাদের টুকটাক রান্না ফান্না হয় তো এ করি,
হুম, আমি একটা বড় কড়া কিনেছি, কেন তো সবজিগুলো সব একসাথে ভালো
সব রকম সবজি
গ্যাসেতে
ভাজবো বলে।
দিয়ে হয়ে যাবে।
হয়ে গেছে, আর মাংসটা খুব বেশি ছিল তো তাই এটা উনুনে
এই ছোট কড়াই তো রান্না ভালো হয়। হ্যাঁ, এ পড়ে
আমি না কি করছে
হচ্ছে।
আছে।
দেখার দরকার নেই, নিজে নিজে সব করে নেবে।
হ্যাঁ, আমি নিজে একটা কড়া কিনেছি এত বড় দেখে আমার শাশুড়ি।
বেশ করেছো।
তো এখানে দেখো সমস্ত কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝাল, টক, তারপরে আছে বাটা মাছ ভাজা, ভাজা ভুজি আছে এখানে, আর একটা চচ্চড়ি আছে, আর পাঁপড় হলো তার সাথে।
হ্যাঁ, ও ধুয়ে দেবো কোথায়
তো এখানে দেখো খাব, এখানে আয়োজন করা হয়ে গেছে। এবার সবাই বসার জন্য পরিবেশন করলো, এবার সাজিয়ে
এই গ্লাস
গ্লাস, হ্যাঁ এই তো
সাজিয়ে সবাইকে পরিবেশন করা হলো।
এই এটাই দুটো ভাত বসতে দিক না, আমাদের গ্যাসে।
তো ভাইফোঁটার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে বলো। আর সবাই প্লিজ সাবস্ক্রাইব, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে। তো আজকের মতন টাটা, বাই বাই। আর এখানে সবাই এখন লজ্জায় খাচ্ছে। আর রাত্রিবেলা বেরিয়ে পড়েছিলাম
ভিডিও করো, ভিডিও।
ভালো লাগছে, দারুণ লাগছে।
একটুখানি ঘুরু ঘুরু করতে, তো গঙ্গার ধারে
এই জানা না পিপি কি ভিডিও কর। হ্যাঁ, কাল ঠাকুর আছে। কাল দুর্গা ঠাকুর কবে চলে গেছে?
ঘুরে ঘুরু ঘুরু ঘুরু
দুর্গা ঠাকুর এতদিন থাকে পাগলি।
এই তো এখানে নামতে।
ঘুরু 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 করলাম, ঘুরে বললাম ঘুরু ঘুরু করতে।